ভাই, আপনি কি রসুন বিক্রি করতে আসছেন?
হয় ভাই, রসুন বিক্রি করতে আইছি।
আজকে রসুনের দাম কেমন?
দাম মোটামুটি ভালো, কিন্তু দামই করছে না ভাই। দেখেন যে মালের যে সাইজ, এই দানালা ভাই মাল।
আজকে কি বৃষ্টির জন্য কি হাটের অবস্থা খারাপ নাকি?
না, মাল এমনিতে আমদানি কম, দাম একটু কম তো আগের হাটের তুলনা, ওই জন্য মাল অনেকেই নিয়ে আসেনি।
আমদানি কম? কত করে দাম বলেছে আজকে?
এগুলি পঁচিশশো ছাব্বিশশো করে করছে, আঠাশশো হলে দিব।
আঠাশশো হলে দিবেন। তাতে কি বাজার আজকে কম?
এখনো দেখা যাক, এখনো সময় আছে তো, আশা করি দাম বাড়বে।
ঠিক আছে।
আমাকে হলো
কত বললো? পঁচিশশো? আরে তো আজ মেলা কম দাম। দুই তিনশো নাই। আছে কিন্তু সুব্যবস্থা হাটে রসুন মাপার জন্য মিটারও রয়েছে, ডিজিটাল মিটার। স্বাচ্ছন্দ্যে সবাই যার যার মতো রসুন পরিমাপ করে নিচ্ছে। লিটন ভাই, যে রসুন বিক্রি করতে আসছে, ঘটনা কি? কত করে দাম বলে? সাঁইত্রিশশো। দাম কম। আপনারটার দাম কত চাইছে?
হচ্ছে হলো সাঁত্রিশশো পর্যন্ত উঠতেছে,
দুইটাই
পিছনে আছে তিনটে।
একই রসুন তিন বস্তা।
হাই দাম সাঁত্রিশশো।
আজই আমার অসীন হয়ে গেছে রে ভাই, না রে ভাই অসীন হয়ে গেছে।
দাম কত করছে?
টাকা পঁচিশশো, ছাব্বিশশো, ছত্রিশশো।
দাম একবারে কমে গেল যে।
কমা দিলাম ব্যাপারে আছে কৃষক মরিচ ফোন হয়ে যাচ্ছে এখন।
পিপুল নাই তো আজকে। চলো যাই। কত বললো দাম? বত্রিশশো। আপনি কত চাইছেন?
সাঁইত্রিশশো চাইছি আমি।
সাঁইত্রিশশো। তা তো মেলা দাম কম।